সিনিয়ররা জুনিয়রদেরকে মিসগাইডও করে, সিনিয়ররা আবার জুনিয়রদেরকে ভালো কিছু শেখায়। আপনি আসছেন এমন একটা জায়গায়, এটা একটা ডাইভার্স জায়গা। আপনি কলেজে ঢুকবেন, ঢুকে দেখবেন আপনি যখন এক মাস বা দুই মাস অবজার্ভ করবেন, দেখবেন এখানে কেউ বিড়িও খায়, কেউ আড্ডাও দেয়, এটা টাইম কেউ নামাজও পড়ে, কেউ রিডিং রুমে পড়ছে, কেউ আবার প্রেম করে ঘুরে বেড়াইতেছে, কেউ আবার কেউ স্টেডিয়ামে গিয়ে খেলাধুলা দেখছে, কেউ আবার সারাক্ষণ রাজনৈতিক মিছিল মিটিং করছে, আবার কেউ আবার খুব ভদ্র নিরেট ভদ্র হয়ে রিডিং রুমে বসে বসে পড়ছে, আর পৃথিবীতে কোনো কিছু নিয়ে ব্যস্ত নাই। অর্থাৎ এখানে ডাইভার্স কমিউনিটির লোকজন আছে। আপনার হঠাৎ মনে হবে যে, মানে আপনি যখন আমাদের ইউনিভার্সিটিতে বলি, আপনি যখন কোথাও যাবেন যেখানে আড্ডা চলছে, আপনার মনে হবে বিশ্ববিদ্যালয়ে কি এটা যে শুধু আড্ডা দেয়? আপনি যখন রিডিং রুমে ঢুকবেন মনে হবে কি শুধু দেখে ছেলেপেলে পড়ে। আপনি যখন মসজিদে ঢুকবেন মনে হবে বাহ ছেলেপেলে তো খুব মাশাআল্লাহ নামাজ পড়ছে, নামাজের পরে কোরআন পড়ছে। আপনি যখন আবার বাজে কাজ হয় এমন কিছু জায়গা আছে, কিন্তু দেখবেন যে ছি, ইউনিভার্সিটি মনে নষ্ট হয়ে গেল, এরকম মনে হবে। অর্থাৎ ইউনিভার্সিটি এখানে একটা কমপ্লেক্স জায়গা, আপনার সকল রকমের গ্রাম এখানে পাবেন। তো মুশকিল হইলো যে আপনি কোনটার সাথে মিশবেন, কেমন করে নিবেন, কেমন করে নিবেন না, একটা বড় চ্যালেঞ্জ আর কি। এখানে আহ মূলত চেঞ্জিং ফ্যাক্টর তিনটা ফ্যাক্টর আমার বিবেচনায়। একটা হচ্ছে আপনার টিচার, আপনার সরি আপনার সিনিয়র, অর্থাৎ আপনি ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আপনি সিনিয়রদের সাথে মেশেন, সিনিয়র যারা আপনার ডিপার্টমেন্টের সিনিয়র, দেখবেন বিশ্ববিদ্যালয়ে যত মানুষ কল্যাণকর কাজ করছে বা বড় হয়েছে তার মধ্যে ইতিবাচক কাজের, আমি যদি বলি যে আমার লাইফে যত ভালো ভালো কাজ শিখেছি বেশিরভাগ ক্ষেত্রে আমার সিনিয়র ভাই বোনেরা মানে বড় ফ্যাক্টর, তারা এখানে কন্ট্রিবিউট করেছে। আবার দেখবেন যে মানুষটা নষ্ট হয়ে গেছে, যে মানুষটা হচ্ছে তার লাইফ নিয়ে হতাশ, যে মানুষটা ক্যারিয়ার নিয়ে হতাশ, তারা জিজ্ঞেস করবেন ভাই আপনার কি কারণে এরকম হয়েছে, বড় একটা ফ্যাক্টর পাবেন যে আমার সিনিয়র আমাকে মিসগাইড করেছে, তারা আমাকে হয়তো বলেছে যে সিজিপিএ দরকার নাই, ঘোরো, আসো, রাজনীতি করো, মিছিল করো, মিটিং করো, সমাবেশ করো, সারাদিন পাহারা দাও, এই করো সেই করো, নেতার পিছনে ঘোরো, স্লোগান দাও, এগুলো হয়তো শিখাইছে। আপনি দেখবেন হয়তো মানে বড় ভাই অফার করতেছে খারাপ কিছু, চাঁদাবাজি কেমনে করতে হয় শেখাচ্ছে। বহু উইং আছে যারা চাঁদাবাজি শেখায়, বড় ভাই সিনিয়র জুনিয়রদেরকে শেখায়। বহু আছে যে ডেকে ডেকে বলে যে ইউনিভার্সিটির সব প্রেম প্রমাণ এটা হইলো, করতে হবে ঘুরবা, আর সিজিপিএ দিয়ে কি করবা, মানে এরকমই শেখায় আর কি। এরকম দেখবেন আমাদের ইউনিভার্সিটি দেখছি যে এই প্র্যাকটিসটা বেশ ভালোভাবেই আছে, যে সিনিয়ররা জুনিয়রদেরকে মিসগাইডও করে, সিনিয়ররা আবার জুনিয়রদেরকে ভালো কিছু শেখায়। আপনার ডিসাইড করতে হবে যে আপনার ডিসিশন অনুযায়ী কোন সিনিয়রকে আপনি আপনার কাছে ফ্লোর দেবেন, কাকে আপনি আপনার জন্য সিনিয়র মনে করবেন। এটা একটা বড় ফ্যাক্টর। এই ফ্যাক্টরটা যদি আপনার কন্ট্রোলের বাইরে চলে যায়, আমার কাছে মনে হয় না যে আমরা মানে খুব ভালো রোল প্লে করতে পারবো, বা আমরা মানে তাদের ইনফ্লুয়েন্স কিছু না কিছু আমার গায়ে পড়বে। তার মানে কি আপনি বাকিদেরকে স্কিপ করবেন? তা না। আপনি ইউনিভার্সিটির সকল ক্যাটাগরি মানুষদেরকে মিশবেন, কথা হলে হাই হ্যালো করবেন, সবাই ফর্মালিটি থাকবে, কিন্তু আপনার হৃদয় জায়গা করে দেওয়া অথবা তাকে আপনি ফলো করতে চাওয়া, তার ইনপুট আপনার আচরণে এবং পড়াশোনা এবং ক্যারিয়ারে নিয়ে নেওয়া, এক্ষেত্রে মানুষগুলোকে একটু ফিল্টার করতে হবে।